Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো পুরী থেকে বেরিয়ে এসে অনেকদিন ভিডিও করা হয়নি, অনেকদিন বাদে আজকে ভিডিও করা আবার শুরু করলাম। তো মাঝখানে আমার মামাকে স্কুলে ভর্তি করেছি ডিসেম্বর মাসে, হ্যাঁ ডিসেম্বর মাসে ভর্তি করেছি, বাইশ তারিখ নাগাদ ভর্তি করেছি। জানুয়ারি তিন তারিখ থেকে আমার মাম্মা স্কুল স্টার্ট হয়ে গেছে। তো সেগুলো কিছুই ভিডিও করা হয়নি, তো খুবই দুঃখিত আমি তার জন্য। আর আমার মাম্মা আজকে স্কুলে গেছে, স্কুল থেকে যখন বাড়ি আসবে তখন আমি ভিডিও করে দেখাবো তোমাদেরকে। আর এখন আমার বর কাজে যাবে, তো সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। তো চলো রান্না করে নিই, চলো দেখতে থাকো। এই যে ভাত বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আর এদিকে হচ্ছে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে আলু কেটে নিয়েছি, বেগুন আর টমেটো। করবো হচ্ছে ফুলকপি, আলু, বেগুন আর বড়ি দিয়ে তরকারি। তো চলো দেখি আর কি কি রান্না করা যায়। এই দেখো এইদিকে আলু আর বেগুন ভেজে নিচ্ছি, আর এখানে বড়ি ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, আর এখানে একটু টমেটো কুচি আর একটু আদা বেটে নিয়েছি, আর এদিকে ভাতের ফ্যানটা গেলে দিয়েছি। আর করবো হচ্ছে করলা চচ্চড়ি। এই যে আলু আর বেগুন কেটে নিয়েছি সরু সরু করে, আর এদিকে করলাটাও কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো করবো হচ্ছে করলা চচ্চড়ি। করলাটা নুন হলুদ মাখিয়ে আর দেখো কড়াই তেল দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, করলা ভাজা হয়ে গেছে। তারপরে পাঁচ ফোড়ন দিয়ে আলু বেগুনটা বসিয়ে দিয়েছি ভাজা করতে, আর এদিকে আমার বরের জল বসিয়ে দিয়েছি। তো আমার করলা চচ্চড়ি হয়ে গেছে। এই দেখো ঘরের কি অবস্থা আর আরেকজনের কি অবস্থা দেখো। এই দেখো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, ছেলে নেই, ছেলে স্কুলে গেছে, আর এখন কোনো চিন্তা নেই। কি কিছু তো বলো। হ্যাঁ, এর বেলায় কিছু বলবে না। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো চলো সব ঘর আরে পরিষ্কার করি, ছেলে আসার আগে সব কমপ্লিট করে ফেলতে হবে।
আমার বর গেল স্নান করতে, ওদিকে রান্না বান্না কমপ্লিট। তারপর দেখা যাবে বেলায় কি করব সেটা পরে দেখব। আর এখন হচ্ছে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, দেখো বিছানা পরিষ্কার করে ফেলেছি। আর আজকে চাদরটা পাল্টাবো না, কালকে পাল্টাবো। আর চাদরটা নোংরা হয়েছে একটু, কিন্তু কালকে পাল্টাবো। আর হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো আগের দিন রোদ্দুরে দিয়েছিলাম, ওই জন্য আজকে আর দিলাম না, যে গুছিয়ে রেখে দিয়েছি। আর বালিশগুলো কেন জানলায় দিয়েছি বলো তো? বালিশগুলো কারণ আমাদের জানলাতে রোদ্দুর খুব ভালো রোদ্দুর আসে, আর ওই জানলাতে বালিশগুলো রেখে দিলে ভালো গরম হয়ে যায়।
আমার বর রেডি হয়ে বসে পড়েছে আর আমিও দিয়ে দিয়েছি খেতে। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে ভাত, ডিম সেদ্ধ আর হচ্ছে করলা সেদ্ধ। কারণ তখন ভাব জানতাম না যে আজকে করলা চচ্চড়ি করবো, সেই জন্য আগে একটা ভাতে দিয়ে দিয়েছি। যাই হোক, আমার বর খেতে ভালোবাসে করলা সেদ্ধ। ও নুনও নেয় না, তেলও নেবে না, কিচ্ছু না, শুধু করলাটা ভাতে মেখে খেয়ে নেবে। আর হচ্ছে করেছি করলা চচ্চড়ি আর ঝোল, তোমাদের তো দেখিয়েছি আগে। আর হচ্ছে পাঁপড় ভাজা, বরে আমার বরের ডালের সাথে হোক বা ঝোলের সাথে হোক পাঁপড় ভাজা চাই। তো চলো ওর টিফিনটা গুছিয়ে দিলাম। আর হচ্ছে আগের দিনে দুটো মিষ্টি ছিল, আর ওইটা হচ্ছে আমার ছেলে একটুখানি খুবলে দিয়েছে হাত দিয়ে। আর ওই সেই দুটো মিষ্টি আমি দিয়ে দিলাম টিফিনে। তো চলো ওর টিফিনটা আগে গুছিয়ে দিই, তারপর পরে আসছি, সঙ্গে থাকো। তো এই যে গাড়ি বের করছে, এবার বেরোবে, এবার কাজে যাবে। তো ও কাজে বেরিয়ে যাওয়ার পর তারপর বাকি বাদ বাকি কাজগুলো করব। তো এই দেখো সাবান কেচে নিয়েছি, সাবান কেচে ছাদে রোদ্দুর দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো মাদুরটা কাচিনি, মাদুরটা রোদ্দুর দিয়েছি, আর বাদবাকিগুলো সব কেচেছি। আর কালকের কিছু ভিজে জামা কাপড় ছিল সেগুলো বাইরে মেলে দিয়েছি, কারণ শীতকাল তো কেমন একটু স্যাঁত স্যাঁত করে, সেই জন্য একটু রোদ্দুর দিয়ে দিয়েছি, তারপর তুলে নেব। আর এই দেখো আমাদের গাছে কত গোলাপ ফুল হয়েছে। তো আমাদের সারা বছরই গোলাপ ফুল হয়, শীতকালটা একটু বেশি হয়। এই দেখো আবার লঙ্কা গাছও হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে আর খুব ঝাল।
এই দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে আমার ছেলেকে আনতে। আমার ছেলে এখানে আসবে গাড়ি করে, তো তাকেই আনতে যাচ্ছি। তো চলো এই দেখো রেডি হয়ে নিয়েছি।
ওই দেখো দূরে ওই যে গাড়িটা আসছে লাল রঙের, ওই গাড়িটার মধ্যেই আমার মাম্মা আছে। তো এই দেখো আমার ছোট্ট মাম্মা, দেখতে পাচ্ছ তোমরা সবাই? এই দেখো আমার মাম্মা। তো এই যে ওকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো আরও দুজন ছিল, তারা চলে গেছে, আর আমি আর একজন যাচ্ছি। চলো মাম্মাকে নিয়ে বাড়ি যাই, তারপরে আসছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
স্কুল থেকে নিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে। আর গাড়িটা আমাদের ওই গলাপোলের কাছে আসে, আমরা স্কুলে আনতে যেতে পারি না কারণ অনেকটা দূরে তো, সেই জন্য সেই বেগমপুর স্টেশনের কাছে, তো সেই জন্য নিয়ে আসা নিয়ে যাওয়া সম্ভব না, তাই ওই জন্য একটা গাড়ি এখান অবধি আসে, মানে এখানে আরও দু তিনজন এখান থেকে ওঠে, তো এখান থেকেই ওঠে, আবার এখানে এসে গাড়ি এসে গলাপোলের কাছে নামিয়ে দেয়। তো মামাকে নিয়ে এসে স্নান করিয়ে, তো স্নান করিয়ে আর খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো মাম্মাকে একবার দেখিয়ে দিই, চলো। মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওবেলা যাব হচ্ছে আমার জায়ের মেয়ের হচ্ছে জন্মদিন, তো একবারে ওবেলায় দেখা হবে। তো সেই সকালবেলা ছটার সময় উঠেছি, তো একটু রেস্ট নিই, চলো একটু ঘুমোই, তারপর তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। চলো দেখি।
দিদিভাই কেক কাটবে, দিদিভাই কেক কাটবে, দিদিভাই কেক, দিদিভাই কেক কাটবে, দিদিভাই কেক কাটবে, দেখেছিস?
হুম মাম্মা,
Good evening. তো অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, সেই এসছিলাম দুপুরবেলা, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। তো ঘুম থেকে উঠে মাম্মাকে খাইয়ে নিয়ে চলে এসেছি হচ্ছে জায়ের বাড়িতে, যেহেতু ঐশীর আজকে জন্মদিন, তো সেই জন্য আমার মাম্মাকে বলেছি, যেহেতু আমার মাম্মা খুব ছোট এদের মধ্যে, তো সেই জন্য আমাকেও বলেছিল তার সাথে, সেই জন্য আমরা দুজন মিলে চলে এসেছি। তো এখন বার্থডে সেলিব্রেশন হবে, কেক কাটা হবে। তো আমার মাম্মা কেক খাবে খাবে করে মানে কি বলবো প্রচুর পাগল হয়ে যাচ্ছে।
কিছু হবে এক্ষুনি।
বলো মামা, বলো হ্যাপি বার্থডে টু you বলো দিদি ভাই, বলো,
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি হ্যাপি বার্থডে
বলো বলো সবাই বলো।
to you, happy birthday.
ভাই নিভে গেল।
এই যে দাদা, এই যে দাদা, বাবিন দাদা, কেমন হলো?
এই ওদের ও দেখবে কিন্তু
আহ!
সরো সামনে থেকে সরো।
মুঝে যা
তাড়াতাড়ি না, ভিডিওটা বড় হচ্ছে।
খাবি কেক খাবি খাবি না তুই খাই।
সবাই খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও, সোনা আন্টিটা তো হয় যে হয় ভালো
সবাইকে খাইয়ে দাও।
এই লাড্ডু খাবে না, লাড্ডু লাড্ডু খাবে।
খাবে না।
ওই দিয়ে তুই তুলকে যা।
এটা ভাই তো আমার ভাই, ভাই ভাই কই ভাই? ভাইকে ডাকো ভাই, ডাকো তো।
রিক্সা বলে না, কষ্ট উচ্চারণ করতে পারে রিক্সা, রূপা, ননি সব উচ্চারণ করতে পারে। ওর নিজের নাম। আচ্ছা তোমার নাম কি? সৌ
আর রায়টা বলো।
বলো রায়। আয় আয় নয় রায়। নাই এখন।
আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো, আমিও খুব আনন্দ করেছি, মজা করেছি, আমার মাম্মাও খুব আনন্দ করেছে। এই এতগুলো বাচ্চার মধ্যে থেকে ও খুব আনন্দ করেছে, কারণ বাড়িতে তো একাই থাকে, আর মাঝে মাঝে পিসি আসে, আর মাঝ খুব মানে কম সময় হয়তো দিদিভাই যায়, সেটা খুব কম সময়, কারণ দিদিভাইও স্কুলে যায়, তারপর ওরও পড়া টড়া নাচ আরে আছে, তো একাই থাকে বলতে গেলে। তো এই এতগুলো বাচ্চার মধ্যে থেকে ও খুব আনন্দ পেয়েছে, ও খুব আনন্দ করেছে।
তো এইটা হচ্ছে আমার ছেলের ফার্স্ট টাইম বার্থডে সেলিব্রেশনে আসা। তো এদেরকে খেতে দিয়ে দিয়েছে, দেখো দিয়েছে হচ্ছে রাইস, আর হচ্ছে রান্না হয়েছিল চিকেন আর চাটনি, পাঁপড়, আর হচ্ছে পায়েস আর রসগোল্লা। তো চলো ওরা খাওয়া দাওয়া করে নিক। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আরও নতুন নতুন ব্লগগুলি দেখতে হলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে।